হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও বাগানে মন ভরানো দারুণ দারুণ জিনিস রয়েছে, তো সেগুলো সব দেখাবো। আর এই যে থাম্বনেল দেখে যারা শুধু বেড বানানো দেখতে চান তারা একটু স্কিপ করে করেও দেখতে পারেন। আমি শেষের দিকে রেখেছি বেডটা সাজানো। আর প্রথমে কিন্তু অনেক কিছু রয়েছে, সেগুলো না দেখালে তো আমার নিজের মনেই শান্তি হবে না। <laughs> তো সেগুলো যারা দেখতে চান তারাও থাকুন আমাদের সাথে, ভিডিওটি এনজয় করুন। আর তার প্রথমেই আমরা দেখে নেব হচ্ছে এই দেখুন পদ্ম। আর পদ্ম কিন্তু চলে এসেছে আমার বাগানে। এইটা প্রথম পদ্ম ফুটলো। এই যে সেদিন যে নিয়ে এসেছিলাম গাছগুলো আপনাদের দেখালাম, তার দেখুন একটা পদ্ম হয়েছে, কিন্তু ইয়েলো বলে দিয়েছিল। আসলে কালারটা ইয়েলো ঠিক নয়, একটু ক্রিমি ক্রিমি ভাব, তবে ভেতরটা একটুখানি হয়তো ইয়েলো হবে, সাদার মতোই লাগছে দেখতে। ওই হঠাৎ করে কেউ দেখলে সাদাই বলবে, এটা ইয়েলো কেউ বলবে না। কি অপূর্ব লাগছে দেখুন। আমি তো সকাল থেকে যে কতবার গেছি পদ্মটার কাছে তার নেই ঠিক। আর কুড়িতে রয়েছে অনেকটাই, ফুটবে এখন। আর প্রথমেই দেখতে পেলেন আমি ওই যে জবার গাছটা ফোর্সে জল দিচ্ছিলাম মাথায়। আসলে আজকে হঠাৎ করে দেখলাম দুটো ডগাতে প্রচুর পরিমাণে মিলিবাগে একদম ঘিরে ধরেছে। মানে এই যে এই সময়টা মিলিবাগ তো আসছেই, আপনাদের অনেক দিন ধরেই বলছি যে দু একটা করে শুরু হয়ে গেছে। তো এই যে ফোর্সে যদি এরকম 2-4 দিন জলটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওই যে মিলিবাগগুলো চলে যাবে আর একদমই নষ্ট হবে না। তো এরকমভাবে আপনারাও যদি মিলিবাগ আসার যদি এরকম ফোর্সে জল দেওয়ার ব্যবস্থা থাকে পাইপে, তাহলে ওটা করলেই হয়ে যায়, আর কোনো ওষুধপত্র কিছুই দেওয়ার দরকার পড়ে না। শুধু 2-4 দিন পর পর দেখে দেখে একটুখানি ধুয়ে দেবেন। আর এই দেখুন আর একটা নতুন জিনিস, সেটা হচ্ছে এই যে লিলিগুলো কয়েকদিন আগে আমরা এখানে এই যে রিপোর্ট করেছিলাম, কুতুবদা যখন আমার বাগানে এই যে কাজ করেছিল, তো আমি বলেছিলাম মাটি থেকে সব তুলেই যে গ্রো ব্যাগে দিয়ে দিতে। আর গ্রো ব্যাগের মধ্যে ফুটেছে যে কি অপূর্ব লাগছে কি বলবো। এই যে দুটো এখানে ফুটেছে, আর একটা সেদিন তোলার সময়ে ভেঙে গেছিল কুড়িটা, তা না হলে সেটাও এতদিন পেয়ে যেতাম। আর একটা তো কুড়ি রয়েছে। আর এই যে সেদিন রিপোর্ট করে নিয়ে এসেছিলাম হলিহকটা, এই দেখুন সেটাও কি সুন্দর ফুটছে। তো এই যে আমার এখানে একটা মিনি বাগান রয়েছে ছোট্ট, সেটার পাশে আসলেও কিন্তু সত্যি সত্যি মনটা একদম ভালো হয়ে যায়। এবার চলুন আমরা এই যে মিনি গার্ডেন থেকে একটু বিগ গার্ডেনের দিকে যাই, সেখানেও আমাদের জন্য অপেক্ষা করছে দারুণ দারুণ জিনিস।
আর এই যে চলে এলাম ছাদ বাগানে, আর আমি একা নই, আপনাদের পপি দিদিকে সাথে করে এনেছি, মানে ওই যে কানে করে সাথে এনেছি।
মানে এখন দিদির সাথে আমি কথাই বলছিলাম, এতটুকু মানে সময় নেই আমাদের যে শান্তি করে একটু বসে কথা বলবো। এই যে কাজ করতে করতেই সব সময়ই কথা হয়, তো কথা বলতে বলতেই বললাম চল ছাদে যাই, তারপর কাজ শুরু করব। তো চলুন আপনাদের পপি দিদিকে এবার আমি রেখে আসি, তারপর আপনাদের সাথে আবার কাজ শুরু করি। আর এতক্ষণে নিশ্চয়ই আপনারা খেয়াল করে ফেলেছেন আমার হাতে কি অপূর্ব একটা জিনিস ছিল। ওটাই আমাদের জন্যে ছাদে অপেক্ষা করছে আজকে। আর চলুন দেখে নিই, সেদিন যে আমি পদ্ম যখন কিনলাম তার সাথে সাথে নিয়ে এলাম আর একটা জিনিস, ওই যে জবা, ওই জবাটারই আজকে দেখুন আর একটা ফুটেছে। ওই যে রিপোর্ট করলাম তাতে কিন্তু কোনোই ক্ষতি হয়নি, দেখুন কুড়ি হলুদও হয়নি, ঝড়েও নি। ওই যে খুব সাবধানে আমি রিপোর্ট করে দিয়েছিলাম। আর ফুলটা যে কি অপূর্ব হয়েছে কি বলবো। ওই যে সেদিন যেমন আমার দিকে তাকিয়েছিল, আজকে আমাদের সবার দিকেও দেখুন তাকিয়ে আছে। আর এটা হচ্ছে স্থলপদ্ম গাছ, আমি গত বছর কিনেছিলাম। এটা এক পাতি, কিন্তু গাছটা একদম নষ্ট হয়ে কেমন মরেই গেছিলো। তো দেখলাম দুটো ডাল বেরিয়েছে, তো নিয়ে এলাম ছাদে। আর ছাদে থাকলে আসলে কেয়ারটা ভালো হয়। ফুলেরা কিন্তু আজকে একদম মন ভরিয়ে দিচ্ছে। এই দেখুন পর্তুলাকাও খুব ভালো ফুটেছে। এই যে আমার জিরেনিয়ামের থোকাটাও দিন দিন বেড়ে কিন্তু দারুণ হচ্ছে। তো এত রোদে আমি আজকে আর ওকে রেখে যাব না, কারণ জিরেনিয়াম তো শীতের ফুল, আর একটু কিন্তু ছায়াতেই ভালো হবে। আর এদিকে দেখুন একেবারে মনে হচ্ছে আবিরের রং ঢেলে দিয়েছে, ভীষণ সুন্দর কালার হয়েছে। মানে ওই লাল পিটুনিয়াটা দেখুন এখনই এত সুন্দর কালার হয়েছে, তার মানে ওটা যদি শীতে খুব ভালো গাছ হতো তাহলে কি দারুণ কালার ওর থাকতো। আর এটা কিন্তু আমার বাগানেরই চারা। তো প্রত্যেক বছরই দেখছি কিছুটা পিটুনিয়ার চারা বাগানেই হচ্ছে, আর আসলে ঠিক সময়ে আসে না, সেই ওরা আস্তে আস্তে চলে আসে বাগান শেষের দিকে। আর সেই গাছগুলোই এই যে পরবর্তীতে ফুল দেয়, একটু গরম পড়ে গেলেও এই যে ফুল দেয়। আর এদিকে যা রোদের তাপ এখন, ফ্র্যাঙ্কি এই যে খুব একটা রোদ সহ্য করতে পারে না, তো ওর জন্য এই যে একটু নিয়ে এলাম চেয়ার, ওকে একটু ছায়ায় বসিয়ে রাখলাম। আর আমিও এখন খুব বেশিক্ষণ থাকতে পারবো বলে আমার মনে হচ্ছে না, কারণ ভীষণ রোদ উঠে গেছে এখন, আর রোদের যা তাপ একদম মনে হচ্ছে কাটার মতো গায়ে ফুটিয়ে দিচ্ছে। তো আমি এখন এই যে বেডটা যে বানাবো, এইবারে সকালবেলায় এই যে সব যত কিচেন ওয়েস্ট আছে এগুলো আসলে সবই রোদে প্রায় শুকিয়ে গেছিলো।
এমনিতেও এখন ছাদে যা রোদ উঠে গেছে বসে আর বেড বানানো যাবে না, কারণ একটু সময় লাগে বেডটা রেডি করতে। তো ভাবলাম এই যে রোদে একটু ছড়িয়ে রেখে গেলে বিকেল পর্যন্ত কিন্তু শুকিয়ে যাবে, কারণ খুব কড়া রোদ আছে। আর ভিডিওটা তো আমি আপনাদের জন্যে দেব কালকে, আজকে রেডি করছি।
তো প্রবলেম নেই, আমি বিকেলবেলায় এসে তাহলে করে নিতে পারবো কাজটা। তো এখন কিন্তু আমাকে একটু একদিন একদিন আগে চলতে হবে, তার কারণ এই যে একটা ভিডিও যদি আমি রেডি সবসময় না রাখি তাহলে হয়তো প্রত্যেক দিন আপনাদের সাথে আর আসা হবে না। কারণ চৈত্র সেলের পরেই যে চলে আসে পুজোর মার্কেটটা কিন্তু আমাদের একটু একটু করে উঠতে থাকে। তো বুটিকগুলোতে বিক্রি তো মোটামুটি সারা বছরই চলতে থাকে, কিন্তু ওই যে এই সময়টা একটু বাড়তে শুরু করে, তারপরে তো পুজোর আগে আরও চাপ বেড়েই যায়। তো সেজন্যে সকালবেলায় যদি কাস্টমার চলে আসে দুজনা, তাহলে আমার চলে যাবে দুটো ঘন্টা। তো দুটো ঘন্টা চলে গেলে আপনাদের সাথে আমার আর আসা হবে না। তো তার জন্যেই একদিন একদিন এগিয়ে রাখার চেষ্টা করছি। আর এই দেখুন এখানে যে পলিনেশন করিয়ে দিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে কালকে অনেকেরই, সেই লাউটা কিন্তু বাড়তে শুরু করেছে। আর একটা এই যে এটাও প্রায় ফুলটা ফুটবো ফুটবো করছে, মানে বিকেলবেলায় এসে, বিকেলবেলায় তো আমি বেড বানাতে আসবই, তখন কিন্তু এসে আমি এটাকে পলিনেশন করিয়ে দিতে পারবো। তো ছোট্ট গাছ, দুটো লাউ হবে কিনা বলা যাবে না, তো একটা মনে হচ্ছে নিশ্চয়ই থাকবে। আর লাউটার গায়ে দেখলাম একটু স্ট্রাইপ স্ট্রাইপ হয়েছে। তো সকালবেলায় যে হারভেস্টিংটুকু প্রত্যেক দিন করি, মানে টুকিটাকি যা থাকে, চলুন সেটুকুও নিয়ে যাব এখন। আর এই যে ডালটা পাশের বাড়ির বৌদি প্রায় প্রত্যেক দিনই দুটো একটা করে ডাল এই যে এখন আমার জন্য নিয়ে আসছে। আর এইটাও হচ্ছে একটা ওই যে থোকা টগরের ডাল, তো বসিয়ে রাখলাম এই যে এখানে একটু ঠান্ডা জায়গায়, যেখানে একদমই রোদ পড়ে না। তো দেখা যাক হয় কি না। আর এদিকে দেখুন এই যে পদ্ম বালতি সমেত যেটা বসিয়ে দিয়েছিলাম, ওই দুটো কিন্তু বড় হচ্ছে। আর যেটা ওই যে ফুটবো ফুটবো করছিল ওটা আর ফুটতে পারেনি। আর এখানে যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই যে টবের মধ্যে মাটি দিয়ে আমি বসিয়েছি পর্তুলাকা, তো এইটা কিন্তু মাটি নয়, একেবারেই মাটি নয়, এক ফোঁটাও মাটি এখানে আমি দিইনি। এটা হচ্ছে জল পড়ে পড়ে সাইড দিয়ে বেশ শ্যাওলা পড়ে গেছিলো মোটা হয়ে, আর পেছনটায় আসলে সব সময় যাওয়াও যায় না, রোজ দিন পরিষ্কারও করা হয় না। তো ওই শ্যাওলাটা এই যেই একটু রোদ হয়েছে আর কিন্তু সব শুকিয়ে একেবারে উঠে গেছিলো এমনিই মাটির ওপরে, এই যে ছাদের ওপরে। তো সেইগুলোকে শুধু ঝাড় দিয়ে আমি টবে ভরে রেখেছি, আর জল দিতে দিতে একেবারে মনে হচ্ছে যেন মাটি, আসলে কিন্তু ওটা মাটিই নয়। আর এখানে তো শ্যাওলা দিয়ে মাটি এই যে তৈরি অনেক দিন ধরেই দেখাচ্ছি ওটা। আর এই দিকে একটা মাত্র বীজ হয়েছে ব্রোকলির, তো ওটার মধ্যেও যদি পুষ্ট বীজ থাকতো তাহলে একটা বীজের মধ্যেই কিন্তু নিশ্চয়ই 8-10টা দানা থাকতো, কিন্তু ওটা তো দেখে আর মনে হচ্ছে না ওর মধ্যে দানা আছে, তবুও রেখে দিলাম।
তো এই যে এর আগেও একদিন আপনাদেরকে আমি বলেছিলাম যে গাছ থেকে আসলে পাওয়া যায় প্রত্যেক দিন নতুন নতুন আনন্দ, যেটা আপনার মন ভরিয়ে দেবে। দেখুন আজকে গার্ডেনে ঢুকে আমার সত্যি সত্যি মন ভরে গেছে। প্রথমে তো পদ্ম ওখানে দেখতে পেলাম, তারপরেই দেখতে পেলাম পেছন দিকেই রাখা ছিল ওই লিলিটা, লিলিটা ফুটেছে, কি অপূর্ব লাগছে। আমি এবার এনে ওই যে রেখে দিলাম সামনে সিঁড়িতে। তারপরে ছাদে এসেই দেখতে পেলাম ওই যে দারুণ একটা জবা ফুটে আছে। তো পিটুনিয়া দেখলাম ফুটে একদম ভর্তি হয়ে গেছে। এই যে সকালে এত ভালো ভালো জিনিস দেখার পর আর কি কোনো দিকে মাথা মন যায় বলুন। <laughs> তো প্রত্যেক দিন আমরা গাছ থেকে যে নতুন নতুন আনন্দ পাই, আর শুধু গাছ বলে নয়, যে কোনো ক্রিয়েশন থেকেই কিন্তু এরকম পাওয়া যায়। মানে সেখানে দেখবেন এগিয়ে যাওয়ার সামনের দিকে একটা অদম্য আকর্ষণ থাকে, মানে আপনাকে একদম চুম্বকের মতো টানবে ওই ক্রিয়েশনটা আরও কী করে ভালো করা যায়, আরও কী করে ভালো করা যায়, আর সেখান থেকেই আপনার আসবে ভীষণ আনন্দ। সেটা যে যেটা করতে ভালোবাসেন, সেটা হোক ছোট্ট কিছু বা হোক বড় কিছু, সেটাতে কিন্তু কিছু এসে যায় না। আসলে নিজে কিছু ক্রিয়েট করার এই যে আনন্দ, মানে আসলে সৃষ্টির আনন্দ যেটা, সেটা যদি একবার আমরা পেয়ে যাই তাহলে দেখবেন ওর মজাটাই আলাদা। যেমন ধরুন সেদিন এই যে আমি সেদিন নিয়ে এলাম একটা ছোট্ট টগর, এই যে বাজার থেকে কিনে এনে বসিয়ে দিলাম, দেখিয়েছিলাম আপনাদের। তো ওই টগরটা যখন আমি বসাচ্ছিলাম তো তখন আমার কিন্তু মনে হয়েছিল এই টগরটা যখন ডাল থেকে একটা চারা তৈরি হয় আর সেটা আমি নিজের বাগানে বসিয়ে তার থেকে যখন ফুল হয় তার মজা কিন্তু একেবারেই আলাদা থাকে। কারণ তখন মনে হয় ও আমার একেবারে সৃষ্টি করা, মানে ওই ডাল থেকে চারা করেছি, সেই গাছ থেকে আমি ফুল পাচ্ছি, তো তার কিন্তু একটু ফিলিংসটা অবশ্যই আলাদা থাকে। <laughs> তো চলুন এবারে আমি যাব নিচে, আসবো ফিরে আবার বিকেলবেলায়। তো চলে এলাম আবার এই যে ফিরে বিকেলবেলায়। আর ছাদে এখনও অল্প অল্প রোদ রয়েছে, আর 15 মিনিটের মধ্যেই কিন্তু রোদ চলে যাবে। তো আসতে তো ইচ্ছে একদম করছিল না। <laughs> দুপুরবেলা শুয়ে পড়লে যে আরামের একটা ঘুম হয় না, কিন্তু দেখবেন উঠতেও ইচ্ছে করে না, খুব ল্যাথার্জি লাগে। তো দেখলাম এখন শুয়ে থাকলে আর হবে না, কারণ সকালের দিকে পুরো কাজটা করা যাচ্ছে না, একটু দেরি হলেই কিন্তু এখন ছাদের কাজ আর করা যাচ্ছে না। তো একদম সকাল সকাল আসলে একটুকু কাজ করা যায়, তা না হলে কিন্তু আর এই যে এত রোদে কাজ করা যায় না। তো আপনারাও চেষ্টা করবেন হয় একেবারে সকালবেলায়, না হয় এই যে বিকেলবেলায় কাজগুলোকে করে নিতে।
তো আমি আজকে বানাবো লাইট ওয়েট বেড, আর তার জন্যে নিয়ে নেব এই যে যেসব জিনিসগুলো দরকার, যেমন এই যে একটুখানি কোকোপিট নিয়ে নিলাম। কোকোপিটটাই যে একটু ভেজাই রয়েছে দেখলাম, তাতে কোনো অসুবিধা নেই, এমনি ঝুরঝুরেই আছে। আর বানাবো একটা এই যে গ্রো ব্যাগের মধ্যে। তো গ্রো ব্যাগটা মাটি ছিল একটুখানি নিচে, সেই মাটিটা ঢেলে ওই যে বেডে দিয়ে দিলাম। আর একেবারেই সয়েললেস করব, কারণ এই যে সয়েললেস যে বেড বানানো, এটা কিন্তু মানে আমার তো নেশার মতো, মানে ভীষণ ভালো লাগে বানাতে। এই যে বিভিন্ন ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে যে আমরা কি সুন্দর মাটি তৈরি করছি, আর সেই মাটিতে যে সবজি হচ্ছে সেটা তো আমার অনেক বন্ধুরাও দেখতে পাচ্ছেন, আমি নিজেও দেখতে পাচ্ছি, আর যারা নতুন আছেন তারাও থাকলে সাথে দেখতে পাবেন। আর বেশ অনেকটা ওয়েস্টের জিনিস কিন্তু আমার জমা হয়েও গেছে। তো যখনই এরকম খানিকটা করে ওয়েস্টের জিনিস আমার বাগানে জমা হয়ে যায়, তখনই আমি এই যে বেড বানানোর কাজে লাগিয়ে দিই। তো এটার নিচে দিলাম গার্ডেনের যে শুকনো ঘাস পাতা এগুলো উঠিয়ে রেখে দিই, ওই যে আমি সেগুলো শুকিয়ে নিচেটাই ওইটা দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি আর আখের পাতা একদমই ব্যবহার করিনি, আজকে শুধু বাগানের পুরনো ঘাস গাছগুলো ওই দিলাম। তারপরে দিয়ে দিলাম খানিকটা কিচেন ওয়েস্ট। কিচেন ওয়েস্টটা আধা শুকনোই আছে, খুব বেশি লিকুইড কিন্তু আর বেরোবে না ওখান থেকে। আর তার উপরে দিয়ে দিলাম একটা কোকোপিটের লেয়ার আর একটা গোবর সারের লেয়ার। তো তার উপরে আবার খানিকটা কিচেন ওয়েস্ট দিয়ে দিয়েছি, আর এ দেখুন আবারও খানিকটা কোকোপিট দিয়ে দিলাম। আর গোবর সারের মধ্যে যেগুলো একটু বড় বড় ডেলা ডেলা সেইগুলো এই যে এর ওপরে দিয়ে দেব। আর লাস্ট যে স্তরটা দেব সেটা একেবারে ওই যে গুঁড়ো গুঁড়ো যেগুলো গোবর সার আছে আর কোকোপিট মিক্সড করে দিয়ে দেব। তো এটা তাহলে দেখতে পেলেন আপনারা, একদমই কিন্তু সয়েললেস তৈরি হলো, একটুকু মাটি আমি এখানে ব্যবহার করিনি। তো আপনারাও এরকমভাবে বানাতে পারেন, বেশি করে আরও কিচেন ওয়েস্ট দিতে পারেন, যেহেতু কিচেন ওয়েস্ট তো আমাদের সবার কাছেই প্রত্যেক দিন প্রচুর হয়, যাদের বাড়িতে একটু বেশি সবজি খাওয়া হয় তাদেরও তো অনেক পরিমাণে কিচেন ওয়েস্ট হয়। আর এই দেখুন কি সুন্দর একদম রেডি হয়ে গেল অল্প সময়ের মধ্যে দারুণ বেড। এবার এটা যখন বসে যাবে তখন ইচ্ছে করলে এর ওপরে আমি আরও কিচেন ওয়েস্ট দিয়ে আরও এইভাবে গোবর সারের লেয়ার, তারপর কোকোপিটের লেয়ার দিতে পারি। আর যদি কেউ চান এই মুহূর্তে এখনই বীজ বপন করবেন, তাহলে ওখানে আপনারা আরেকটু ওপরে হালকা করে মাটির লেয়ারও দিতে পারেন। আর যদি শাক জাতীয় কিছু করতে চান তাহলে ওখানে দিলেই হবে, কিছুই দেওয়ার দরকার নেই। আর দেখতে পেলেন আমি উঁচু করে দেখালাম কতখানি লাইট ওয়েট হয়েছে। তো এই বেডগুলো বানানোর এটাই হচ্ছে সবথেকে সুবিধা, যেটা খুব লাইট ওয়েট হয়।
আসলে যারা আমরা এই যে এরকম গার্ডেনিং ভালোবাসি, সব সময় কিন্তু হেল্পের জন্য আমরা লোকও পাই না। তো এই যে গাছগুলোকে একটু সরানো নড়ানো, সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এরকম লাইট ওয়েট হলে ভীষণই সুবিধা হয়। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!